দুর্নীতি হচ্ছে বাংলা আবাস যোজনার বাড়িতে এবং আরও অন্যান্য বিষয়ে এমনই অভিযোগ তুলছে ব্লক কংগ্রেস নেতৃত্ব। তার কারণেই আগামী আঠারো তারিখ ডেপুটেশন ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিডিও সাহেবকে কংগ্রেস পার্টির উদ্যোগে, তার জন্যই পথসভা অনুষ্ঠিত হলো রানীতলা এলাকায়। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের নেতা সাদেক রেজা, গোলাম সরওয়ার্দী, শওকাত আলী, শাহাবুদ্দিন শেখ, রেজাউল করিম, আঞ্জু বেগম, এছাড়াও ব্লক ও অঞ্চল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকের এই পথসভার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আগামী আঠারোই নভেম্বর ভগবানগোলা ব্লক দুই উন্নয়ন আধিকারিকের কাছে আমরা বিভিন্ন দাবি দেওয়ার পেশ করার জন্য আমরা সেখানে উপস্থিত হয়ে উন্নয়ন আধিকারিক কাছে আমরা দাবি পেশ করব।
কি কি দাবি থাকবে আপনাদের?
সেটা দাবিটা মেনলি হচ্ছে যে আজকে পাঁচ হাজার প্রায় পাঁচ হাজার মানুষ তারা লিপিবদ্ধ, বয়সের ডাটা তাদের কম্পিউটার হয়ে আছে, অথচ তাদেরকে বঞ্চিত করে লাস্ট যে দুয়ারে সরকার হলো সেখানকে যারা আবেদন করেছিল তাদেরকে প্যানেল করা হলো, তারা আজকে অলরেডি ভাতা পাচ্ছে। আর অনেক সত্তর বছরের ঊর্ধ্বে পঁয়ষট্টি সত্তর পঁচাশি পর্যন্ত মানুষ আজকে বঞ্চিত। আমরা তাদের কথা তুলে ধরব বক্তব্যে এবং তাদের হয়ে দাবিগুলো পেশ করব। আর তাছাড়া একশো দিনের কাজ, শ্রমজীবী মানুষ বঞ্চিত, সেদিন আমরা একশো দিনের কাজের দাবি পেশ করা হবে দুই নম্বর ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে যে কাজটা অবিলম্বে শুরু করা হোক, কারণ দুই নম্বর ব্লকের মানুষ শ্রমজীবী মানুষ, তারা কাজ থেকে বঞ্চিত, তারা আইন আইনের আওতায় আছে। কাজের বিনিময়ে খাদ্যের যে আইন করা হয়েছে কেন্দ্র সরকার যেটা করেছিল, আজকে সে কাজটা বাংলায় পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড করে প্রকৃত কাজ করে যারা প্রাপক ছিল অর্থ, সেটাকে বঞ্চিত করে সে অর্থগুলোকে তছরূপ করার কারণে আজকে কেস খামারি হয়ে আজকে প্রকল্পটা বন্ধ আছে। আমরা দুই নম্বর ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে জোরালো দাবি করবো যে কাজটাকে শ্রমজীবী মানুষের সাথে আবারও শুরু করা হোক।
আর কি কি দাবি থাকবে আপনাদের?
আর রিসেন্ট যেটা বাড়ির নামে প্রতারণা করা হচ্ছে আর কি, বাড়ির নামে প্রতারণা করা হচ্ছে, আমরা চাই যে প্রকৃত মানুষ যাদের খড়কুটো, যারা ছাদ করতে পারেনি গরিব মানুষ, তারা এই আবাস যোজনার প্রাপক হিসাবে তারা উঠে আসুক। আমরা চাই না যে যা অবস্থা সম্পন্ন মানুষ দোতলা যাদের ছাদ হয়ে আছে সেসব মানুষগুলো এই আবাস যোজনার আওতাভুক্ত হোক। এজন্য আমরা চাই যে প্রকৃত গরিব মানুষ তদন্ত সাপেক্ষে তারা আবাস যোজনার আওতাভুক্ত হোক। আমরা এই দাবিও সেদিন জোরালোভাবে আবেদন রাখবো আর কি।
আপনার নাম পরিচয়?
রেজাউল করিম, বালিগ্রাম অঞ্চল কংগ্রেস সভাপতি, প্রাক্তন প্রধান, বালিগ্রাম অঞ্চল।